আল্লায় যত জিনিসরে জমিনো হারাম বানাইছে রে আল্লার গোলাম, ইতার ধার আমরা লইতাম না। আল্লায় মদরে হারাম বানাইছে, আমরা মদর ধার লইতাম না। আল্লায় সুদরে হারাম বানাইছে, আমরা সুদর ধার লইতাম না। আল্লায় তীর গালারে হারাম বানাইছে, আমরা তীরর ধার লইতাম না। আমরা দুনিয়ার জমিনো আপনার বন্ধনর কারবার আছে, ইতার ধার আমরা লইতাম না। আমরা মদ জমিনো পান করতাম না। ইতা অইলো ভাই হারাম। আইজকাইল ড্রাগস বার অইছে, বিভিন্নতা বার অইছে ভাই। আমার ভাইয়ে লাখ লাখ টেকা জমিনো খরচিয়া ফালার ভাই, আম তৌরে মাল জমিনো কামার ভাই। ইটার ন জবাব কিয়ামতর ময়দানো আল্লার জাতর কসম খাইয়া কইয়ার, ও জোয়ান অকল, আপনে যুদি হারাম তরিকায় জমিনো মাল কামাইয়া যাও, কিয়ামতর ময়দানো আল্লার সামনে জবাব দেবার কুনু লাইন পাইতায় নায়। বাইরে যারে যারে কিয়ামতর ময়দানো কান্দিবার কইবা, হায় রে হায়, কত উলামায়ে কেরাম অকলে গলা ফাটাইলা, সিনা ফাটাইলা, আমি কিতা লাগি জমিনো হারাম তরিকায় মাল কামাইলাম। আর হারাম তরিকায় মাল কামানির কারণে, আর হারাম তরিকায় মাল খরচ করার কারণে কিয়ামতর ময়দানো আল্লার সামনে থাকিয়া, ও আল্লার মায়ার বন্দা অকল, কেউ পাও হলাইতাম পারতাম নায়, আল্লার সামনে জবাব দেবার কুনু লাইন পাইতাম নায়। অতা লাগি আমার 2 নম্বর আলোচনা অইলো, জোয়ান ভাইয়াইন আর বইনাইন, যত ভাইয়াইন্তে জমিনো যেইন দোকানদারি করিয়ার দোকানর মধ্যে আমরা ঠগিতাম না, চাইয়া দেখবা, আপনার মানষে কইবা, "মোল্লা বেটা দোকান করে আর তুইনতে ওয়াজ মারদে।" আপনার ইলা ভাইয়াইন আছইন, দোকানদারি আমার ভাইয়ে করের, আমার ভাই কিবা গেছে ডাইল লইতো, উঠিয়া ভাই জিগাইলা, "ডাইল কেমন আগে আনছত?" বুলে, "আইজ বস্তা খুলিছি।" দেখবায় পুন্না ডাইলর লগে নতুন ডাইল মিলাইয়া আমার ভাইয়ে অউ যে মিছা মাত মাতা গুনায় কবিরা, অউ সামান্য পুন্না ডাইল মিলাইয়া নতুন অগুন্তর লগে এড করিয়া আল্লার বন্দায় কারবার করের ভাই। অউ আপনারা চিন্তা ফিকির করউক্কা, অউ তার জায়েজ তরিকায় মাল আপনার আছলো, অউ সামান্য পয়সা পাইবার লাগিয়া, সামান্য ব্যবসা আপনার বাড়িবার লাগিয়া আল্লার বন্দায় মিছা মাতের, আপনার মিছা মাতিয়া দোকানদারি করের রে ভাই। এখানে আদনা, অউ ফানআলা আছইন বউত জাগার, আমার বদরপুর এলাকার কথা কইয়ার, ফানআলার গেছে যুদি আপনে যাইন, গিয়া কইন, "ভাই, ফান ইকসান বালা আছে নি?" আল্লার বন্দায় উঠিয়া কইবো, "আপনার তল উপর এক সমান।" চাইয়া বাড়িত গিয়া পাইবায় হিটা ডেটা তক্তা যতখান আছে, হাবুনি মাঝে হারাইল, ইলা ফান আছে, তক আপনার ডেটা বেড়ি তো কিচ্ছু নাই। ওটা আপনার এর বাদে আমার ভাইয়ে কইছে এক সমান ফান। ওটা লাগি যে কুনু আপনার কারবারর গেছে যাউক্কা, ইলা কিছু ভাইয়াইন আমরা আছি, খালি আপনার মিছা মাতিয়া চাই আমরা বড় অইতাম। ওটা লাগি আমার ভাই অকল, আমরা হর যত ভাইয়াইন্তে কারবার করিয়ার, ব্যবসা বাণিজ্য করিয়ার, এক গায়ে এগু আপনার وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। আমার ভাই অকল, আইজ থাকি আমরা হারাম লাইনে মাল কামানি বাদ দিলাইতাম। যদি হালালি তরিকায় মাল জমিনো কামাইয়া যায়, আল্লায় দুনিয়ার জমিনো তুমারে মায়া করবো, কাইল হাশরর ময়দানো আল্লার কাছ থাকি আমরা ছুটতাম পারমু। আর হারামি তরিকায় যদি মাল কামাইয়া যায়, কাইল কিয়ামতর ময়দানো এক বেটাও ছুটিয়া যাইবার কুনু লাইন নাই। আল্লায় আমার হকল ভাইয়াইন্তরে আল্লায় জায়েজ তরিকায় মাল কামাইবার আল্লায় তৌফিক দেউক্কা, হকলে কউক্কা আল্লাহুম্মা আমিন। 3 নম্বর আলোচনা অইলো ভাই, আপনার পর্দার ব্যাপারে। পর্দা তো আমি বেশ ওয়াজ করি না, কারণ আইজকাইল পর্দার ওয়াজ খানো করতায় থুড়া চাইয়া দেখউক্কা। আমি আমার বদরপুর এলাকার কথা কইয়ার, ইলা বইন অকল আছইন, ইলা আপনার বইন অকল আছইন, আপনার স্বামীরে কুনু দামও দেইন না। দেখবা।